এই দিল রে দিল রে, আমার মাথা ফাটিয়ে দিল রে, ওরে বাবা রে। শালা ঢেমনা, আজকে jamaisasthi, বাবার বাড়ি যাবো আর উনি এখনো ঘুমো মারাচ্ছে। হ্যাঁ মারা, কি বলছো, আজকে আবার jamaisasthi? হ্যাঁ মারা। দাঁত কেলান বন্ধ করে তাড়াতাড়ি রেডি হও, না হলে ওই গামলি তুলে আবার কেলাবো বলে দিলাম। আমি বাড়া যাবো না বাড়া, তোমার বাবার আগের বার পুঁটি মাছের ঝোল খাইছে বাড়া। এই দেখো, তুমি গেলে না গেলে তাতে আমার বাল ছেড়া গেছে। ষষ্ঠীর দিনে জামাইকে যেতে হয় তাই তোমাকে বললাম, আমি দুই ছেলে নিয়ে একাই চললাম, তুমি ঘরে বসে বাল ছেড়ো। হ্যাঁ বাড়া, এই কি ডেঞ্জারাস মেয়ে রে। এই দাঁড়া মৌ, আমি যাবো তো। বাবা আসছি, হ্যাঁ তুমি ভালো মতো থাকবা।
হ্যাঁ বৌমা, সাবধানে যেও। আর হ্যাঁ, তাড়াতাড়ি বাড়ি ফিরে আসবা, আমি তো আবার বাড়ি একা পড়ে গেলাম।
আচ্ছা ঠিক আছে বাবা।
দাদু ভাই, দাদু বাড়ি গিয়ে কিন্তু দুষ্টুমি করবা না, ভালোভাবে থাকবা।
আচ্ছা ঠিক আছে দাদু। দাদু তুমি না বাড়িতে একা তো, হ্যাঁ তুমিও তুমি করবা না।
<laughs> আচ্ছা দাদু ভাই, দুষ্টুমি করবো না। দাদু বাড়ি গিয়ে আমাকে ফোন করবা, হ্যাঁ দাদু ভাই?
আচ্ছা বাবা আসছি।
আচ্ছা বৌমা, যাও সাবধানে।
কি গো মৌ, ডাক দাও মাকে। মা, ও মা, আমরা চলে এসেছি। এই কি গো, এই জামাই চলে এসেছে। এই রূপা, বরণের থালাটা নিয়ে আয়। হ্যাঁ মা, এই তো আসছি। বাবা ভালো আছো? হ্যাঁ মা ভালো আছি। তোমরা ভালো আছো তো সোনা ভাই? হ্যাঁ ভালো আছি। ও দিদুন আমাদের কলো। সোনা ভাই তোমরা বিয়ে করো, তারপরে তোমাদেরও করবে তোমাদের শাশুড়ি। চলো এখন সবাই ঘরে চলো তো। আসো বাবা ঘরে আসো। আয় মামু ঘরে আয়।
আরে চোদন, শালিকে তো আজকে সেটা ভাঙা লাগছে। মা, রায় কই? রায় আসবে না? হ্যাঁ আসবে তো, ফোন করেছিল, বেরিয়ে গেছে বলেছে, রাস্তায় আছে মনে হয়। এই তো আর কিছুক্ষণ পরেই চলে আসবে মনে হয়। এই দি, তোর শাড়িটা তো হেভি লাগছে, কবে নিলি? কেমন হয়েছে শাড়িটা? এই তো আমার জন্মদিনের দিন তোর জামাইবাবু আমাকে গিফট করেছে এই শাড়িটা। বাবা, জামাইবাবু দেখছি খুব ভালোবাসে আমার দিদিকে। দেখ কি যে বলিস না তুই।
হ্যাঁ হ্যাঁ থাক বাবা, প্রণাম করতে হবে না। তা বাবা ভালো আছো তো?
হ্যাঁ বাবা ভালো আছি। দাদু ধুতি ছেঁড়া টুনটুনি দেখা যাচ্ছে।
এই কই
দাদু মিথ্যে কথা বলে তি।
ঢ্যামনাগুলো এসেছে রে, এবার আমার সাবধানে থাকতে হবে। এ কে রে?
দাদু ধাপ্পা।
না, এই ঢ্যামনাগুলো শুধু আমার পেছনেই লাগবে।
হ্যাঁ মেজো জামাই চলে এসেছে। আসো বাবা ঘরে আসো।
আরে ফান্টুস যে, শালির ঘরে বসে সিগারেট খাওয়া হচ্ছে নাকি?
আরে জয় যে বাড়া চলে এসেছো?
হ্যাঁ এই এলাম আর কি।
আরে আসো বাড়া বসো। হ্যাঁ বাড়া বলো জয়, তোমার ব্যবসা কেমন চলছে?
ওই মোটামুটি চলছে আর কি।
বাবা দুই জামাই মিলে খুব গল্প হচ্ছে নাকি?
আরে পিউ, এত মিষ্টি কে খাবে?
কি বলছো, এই কটা মিষ্টি খেতে পারবে না? আজকেই তো তোমাদের খাওয়ার দিন। হ্যাঁ আজকেই তো খাবে। জিজু মিষ্টি খাও খাও। জিজু এখনো কিন্তু আমার স্পেশাল মিষ্টি খাওয়ানো বাকি কিন্তু। পিউ শুধু জয়কে খাওয়ালে হবে, আমাকে খাওয়াবে না? খাবো খাওয়াবো, দুই জামাইকে আজকে আমার স্পেশাল মিষ্টি খাওয়াবো। এ পিউ জামাইদের ডেকে দে, সব রেডি হয়ে গেছে। নেও বাবারা তাড়াতাড়ি বসে পড়ো, বেলা তো অনেক হয়ে গেল।
মৌ শঙ্কটা বাজা।
আরে নেও নেও, জামাইদের খিদে পেয়ে গেল তো, এবার তাড়াতাড়ি করো।
এই মেরেছে পান্তা ভাত, পোঙা মেরেছে মারা। হ্যাঁ জামাই, এই গরমে অত কিছু কে রান্না করবে? তারপরে এই গরমে অত মশলা দিয়ে রান্না বান্না খেয়ে যদি তোমাদের কিছু হয়ে যায় তখন এই দায়িত্বটা কে নেবে? পান্তা খেয়ে টান টান ঘুম দাও, তোমরাও নিশ্চিন্ত আমরাও নিশ্চিন্ত। এই তো জামাই, লেবু দিয়ে পান্তা, আপেল সাইজ পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, তার সাথে আলু মাখা, তার সাথে আছে তোমার আমের আচার, তারপরে শামুকের তরকারি। কি ভালো না? এই পোঙা মেরেছে, শামুকের তরকারি মানে?
হ্যাঁ জামাই, সকালবেলা আমি ওই পুকুর পাড় থেকে কটা শামুক তুলে এনেছি, তাই বললাম গিন্নিকে রাঁধতে, জামাইরা আসবে একটু খাবে, খেয়ে দেখো সেই স্বাদ। প্রতি বছর তো ওই মাছ মাংস একই, আর কত খাবে বলো তো, এবার একটু নতুন মডেল খাও, দেখো কেমন হয়েছে বুদ্ধিটা।
কি যাইবো খাইয়ে দেবো নাকি?
ছলো ছলো নয়নে হাসি মাখা বদনে, ছলো ছলো নয়নে হাসি মাখা বদনে আনন্দ।